সেক্ষেত্রে গত ক্লাসে আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধানের একটি পর্ব আপলোড করেছিলাম। আজকে আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধানের আরও একটি পর্ব আপলোড করছি এবং গত ক্লাসে আমরা এই বিষয়গুলো তোমাদেরকে ক্লিয়ার করেছিলাম, আশা করি তোমরা সেগুলো বুঝতে পেরেছো। এবং এখানে কিছু একক কাজ রয়েছে, এর মধ্যে আমরা কয়েকটা একক কাজ করার চেষ্টা করছি। যেমন এক এবং দুই তুমি আশা করি পারবে। যদি তুমি তিন নাম্বারটা বুঝে থাকো তাহলে অবশ্যই এক এবং দুই এগুলা তুমি অবশ্যই আড়গুণন পদ্ধতি বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করতে পারবে। আমি এই তিন নাম্বারটা ট্রাই করছি এবং পাশাপাশি এই খ নাম্বারটা ট্রাই করছি। সেক্ষেত্রে এই তিন নাম্বারের যে ইকুয়েশন দুইটা সেগুলো যদি আমরা একটু লিখে ফেলি তাহলে এই তিন নাম্বারের যেটি প্রথম ইকুয়েশন সেটি হচ্ছে x plus five y equal to thirty six, x plus five y equal to thirty six. এটাকে আমরা একেবারে ইকুয়েশনে নিয়ে আসি এবং আমরা জানি যে আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে হলে ডান পাশে জিরো রাখতে হয়। সো এটা হবে minus thirty six equal to zero এবং এটাকে আমরা এক নম্বর ইকুয়েশন ধরলাম। আবার তুমি যদি সেকেন্ড যে ইকুয়েশনটি আছে এটিকে যদি একটু দেখো, এটা অনেকটা জটিল রয়েছে, আমরা এটাকে আগে সরলে কনভার্ট করছি। যে দেখো এক্স প্লাস ওয়াই আর নিচে হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর তোমার ডান পাশে হচ্ছে শিক্ষার্থীরা ফাইভ ডিভাইডেড বাই থ্রি। তাহলে আমরা লিখলাম five divided by three. First of all আমরা আড় গুণন করে দিচ্ছি, অর্থাৎ ক্রস গুণন করে দিচ্ছি। তা এরপর আমরা বাকিটা দেখব। ফাইভের সাথে এক্স মাইনাস ওয়াই গুণ করলাম, দেন থ্রি এর সাথে এক্স প্লাস ওয়াইকে গুণ করলাম। এবার আমরা এখানে দেখি ক্যালকুলেশন করে five x minus five y আর ওই পাশে thrice x plus thrice y. Then আমরা যদি সবগুলাকে বামে নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে এটা মাইনাস থ্রাইস এক্স হবে আর এটা মাইনাস থ্রাইস ওয়াই হবে, ইকুয়াল টু আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে জিরো। এবার আমরা আমাদের ইকুয়েশনটা যদি দেখি, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাইভ এক্স থেকে থ্রাইস এক্স চলে গেলে টুয়াইস এক্স হবে, আবার মাইনাস ফাইভ ওয়াই এর সাথে মাইনাস থ্রাইস ওয়াই একসাথে হচ্ছে মাইনাস এইট ওয়াই, দেন আর কোনো কিছু নাই, না থাকলেও মনে মনে একটা প্লাস জিরো আছে, দেন ইকুয়াল টু জিরো। এটাকে আমি দুই নাম্বার ইকুয়েশন দিলাম। এখন প্রশ্ন করতে পারো স্যার এখানে জিরো একটা কেন দিয়েছে? কারণ এখানে মাইনাস থার্টি সিক্স যেহেতু একটা সংখ্যা রয়েছে, এই মাইনাস থার্টি সিক্স এই সংখ্যাটির সাথে তাল মিলানোর জন্য আমরা এখানে একটা সংখ্যা জিরো দিয়েছি। এবার আমরা এই এক এবং দুইকে আড়গুণন পদ্ধতিতে সমাধান করছি এবং আমরা লিখি যে স্যার এক ও দুই নংকে আড় গুণন বা বজ্র গুণন আড় গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। এবং তোমরা এখানে জানো তিনটা সেগমেন্ট তৈরি হয়, একটা হচ্ছে এক্স এর জন্য, আরেকটা হচ্ছে ওয়াই এর জন্য এবং আরেকটা হচ্ছে লাস্ট ওয়ান ওয়ানের জন্য। এখন আমরা প্রত্যেকটা ফিল আপ করছি এবং এক্ষেত্রে এক্স এবং ওয়ান একটা হচ্ছে একই নিয়ম। শিক্ষার্থীরা তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমরা এই অংশের মধ্যে যে কাজটা করব সেটা করার আগে তোমাদেরকে একটু বলে রাখছি, আমাদের মেয়ের এক তারিখ থেকে অনলাইন পেইড কোর্সের সাইকেল টু শুরু হয়েছে। তোমরা যারা এখনো যুক্ত হও নাই তারা অবশ্যই আমাদের সাইকেল টুতে যুক্ত হতে পারো। আমরা সাইকেল ওয়ানের মতো গণিত এবং বিজ্ঞানটাও এখানে পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি তোমাদেরকে বেস্ট একটি সার্ভিস প্রোভাইড করবো, অথবা আমাদের গ্রুপে গেলে তোমরা দেখতে পাবে স্টুডেন্টরা কিভাবে রেসপন্স করছে। এবার আমরা এই প্রবলেমটি সমাধান করব। শিক্ষার্থীরা, এটা সমাধান করার জন্য আমাদের যে ইকুয়েশনগুলো রয়েছে সেগুলো যদি একটু দেখি, আমাদের এই যে ইকুয়েশন দুইটা, এই ইকুয়েশন দুইটার মধ্যে আমরা যেহেতু এক্সেরটা বের করছি, তার আগে আমরা একটা কাজ করি, এই ইকুয়েশন দুইটা আমরা ঠিক আমাদের জায়গায় নিয়ে যাই, আমরা নিচের দিকে করে লিখে রাখি যে স্যার একটা হচ্ছে তোমার x plus five y minus thirty six, এখানে লিখে রাখলাম x plus five y minus thirty six equal to zero, এটা একটা ইকুয়েশন। এবং আরেকটা ইকুয়েশন হচ্ছে এখানে two x minus eight y plus zero, two x minus eight y plus zero equal to zero. এ হলো মূলত আমাদের ইকুয়েশন দুইটা। এবার আমরা যেহেতু স্যার এক্স এর মান বের করছি, ঠিক আছে, এক্স এর মান বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, তোমরা জানো এই এক্স অংশটা হচ্ছে ব্লক, এক্স অংশ এক্স অংশটা ব্লক হওয়ার পর এখানে আমরা জানি এদিকের গুলো আগে গুণ হয়, দেন এদিকেরটা পরে গুণ হয়। তাহলে এটা হচ্ছে ওয়ান, এটাকে টু ধরতে পারো। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি কোন অংশটা আগে গুণ হবে। আমি কালারটা একটু চেঞ্জ করছি। আগে এই যে দেখো প্লাস ফাইভের সাথে এই জিরোটা আগে গুণ হবে। যাই হোক আনসার তো আমাদের দিতেই হবে। আমরা লিখলাম ফাইভ ইন্টু জিরো, এরপর হচ্ছে সূত্রের মাইনাস, দেন এই মাইনাস থার্টি সিক্স এবং এই মাইনাস এইট গুণ হবে। তাহলে আমি দিলাম minus eight then minus thirty six, দুইটাই দিয়ে দিলাম এবং একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের কাজ। এবার আমরা কি করব শিক্ষার্থীরা, আমরা এখন এখান থেকে এবার ওয়ান একটা বের করে ফেলি। ওয়ান একটা, এবার ওয়ান একটা বের করার জন্য আমাদের এই অংশটা ব্লক থাকবে। তখন আমাদের যেটা হবে, এখানে যেটা ওয়ান আছে এই ওয়ানের সাথে এই মাইনাস এইটটা আগে গুণ হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখে দিলাম ওয়ান ইন্টু মাইনাস এইট, তাহলে এটা গুণ হবে, এরপর হচ্ছে সূত্রের মাইনাস, এবার এই টু এর সাথে এই প্লাস ফাইভটা গুণ হবে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখে দিলাম টু ইন্টু ফাইভ হয়ে গেল। এবার আমাদের সর্বশেষ যে কাজটি সেটি হচ্ছে শিক্ষার্থীরা আমরা এখন ওয়াইয়েরটা বের করব। ওয়াইয়েরটা বের করার জন্য তোমাকে বুঝে নিতে হবে স্যার এই অংশটা তোমার হাতে এখন ব্লক, অর্থাৎ এই অংশটা তোমার হাতে এখন নাই। এখন তোমাকে খেয়াল করতে হবে ওয়াইয়েরটা একটু একটু ব্যতিক্রম, যেমন এই মাইনাস থার্টি সিক্সের সাথে এই টুটা গুণ হবে, ঠিক আছে, তাহলে মাইনাস থার্টি সিক্স গুণ টু ব্র্যাকেট ক্লোজ মাইনাস সূত্রের, দেন এই ওয়ানের সাথে এই জিরোটা গুণ হবে, তাহলে ওয়ান ইন্টু জিরো, এই হলো মূলত আমাদের কাহিনী। এবার আমরা এই অংশটা একদম মুছে ফেলতে পারি, এটা আমাদের এখন আর প্রয়োজন নেই। সেক্ষেত্রে এখন আমরা যদি ক্যালকুলেশনগুলো করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ উপরে হচ্ছে এক্স, আর নিচের এখানে যদি তুমি একটু লক্ষ্য করে দেখো, সরি এই অংশটা একটু মুছে ফেলতে হবে, ওকে ডান, এটা ক্যালকুলেশন করলে অবভিয়াসলি জিরো হচ্ছে, ওকে। আর এই অংশটা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে মাইনাস এইটের সাথে মাইনাস থার্টি সিক্স গুণ হবে, দেন আবার মাইনাস, যেহেতু তিনটা মাইনাস আমরা দেখতে পাচ্ছি, তিনটা মাইনাস যেহেতু গুণ অবস্থায়, তাহলে সেটা তো অলরেডি মাইনাস থাকবেই বলে আমার বিশ্বাস, ঠিক আছে। এরপর আমরা যদি এইট এবং থার্টি সিক্সকে যদি গুণ করি তাহলে আমরা গুণ করে দেখতে পাচ্ছি এটা হচ্ছে টু এইটি এইট হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি minus two eighty eight equal to, এবার আসো ওয়াইটা করি স্যার, এটা যদি গুণ করি তাহলে হচ্ছে মাইনাস সেভেন্টি টু গুণ করলে, আর এটা গুণ করলে হচ্ছে জিরো, তাহলে মাইনাস জিরো। এবার ডান পাশে আসো একদম শেষের অংশ, স্যার এটা ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস এইট, আর এটা ক্যালকুলেশন করলে হচ্ছে টেন, তবে সূত্রের মাইনাস একটা আগে থেকে আছে, that means minus ten. এবার সম্পূর্ণরূপে হিসাব করলে এখানে হচ্ছে x divided by two eighty eight, এটাকে একটু আর একটু ক্লিয়ার করে লিখি, আর ওয়াই এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি অনলি মাইনাস সেভেন্টি টু, আর ওয়ানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মাইনাস এইটিন, ঠিক আছে। এখন আমরা হয় অথবা দিতে পারি, হয় অথবার মাধ্যমে আমরা এটাকে শেষ করতে পারি। তো সেক্ষেত্রে এখন আমরা লিখব হয় এটা এটা অথবা এটা এবং এটা। তাহলে আসো আমরা শুরুটা করি, প্রথমে দিলাম হয় x divided by two eighty eight equal to one divided by minus eighteen. এখন আড় গুণন করলে এটা minus eight x eighteen x equal to two eighty eight হবে। দেন আমরা যদি স্যার এক্স এর মান বের করি, তোমরা একটা কাজ করতে পারো, আগে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে ফেলতে পারো, তাহলে সেক্ষেত্রে eighteen x equal to minus two eighty eight হবে। এখানে সাইড নোট দিতে পারো sir multiple with minus one অথবা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, দেন এক্স ইকুয়াল টু এবার মাইনাস টু এইটি এইট এটাকে যদি আমি এইটিন দিয়ে ভাগ করি তাহলে আমার রেজাল্টটা কত আসবে সেটা যদি আমরা এখন দেখি, আমার রেজাল্টটা এসেছে টু এইটি এইটকে যদি এইটিন দিয়ে ভাগ করি অবভিয়াসলি সিক্সটিন হবে। তো এখানে একটা বিষয়, আশা করি এটা মাইনাস টু এইটি এইট হচ্ছে। ইয়েস, এই যে দেখো জিরো থেকে মাইনাস টু এইটি এইট বিয়োগ করলে মাইনাস টু এইটি এইট হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমার এখানে একটা মাইনাস দিতে হবে, এখানে মাইনাস দিতে হবে। তো মাইনাস দিয়ে গুণ করলে এটা আসলে পজিটিভ হয়ে যাবে। ওকে, পজিটিভ মানে এটা থাকবে না, এটাও থাকবে না। তাহলে এক্স এর মানটা আমি পেয়ে গেলাম ইজিলি এইটিন। এবার অথবা, অথবা দিয়ে সেম কাহিনী যেটা আছে সেটা হচ্ছে y divided by minus seventy two equal to one divided by minus eighteen. এখন আমি যদি আড় গুণন করি তাহলে minus eighteen y equal to minus seventy two. এবার আমি যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে দুটা মাইনাসই পজিটিভ হয়ে যাচ্ছে, তাহলে এখানেও লিখে দিলাম মাইনাস ওয়ান দ্বারা গুণ করে সাইড নোট। এবার ওয়াই এর মান যদি বের করি তাহলে স্যার এইটিন দিয়ে ভাগ করলে ওয়াই এর রেজাল্ট কত আসবে? আশা করি সেটা ভাগ করলে ফোরই আসবে এবং এটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আমরা এক্স এর মান পেলাম সিক্সটিন আর ওয়াই এর মান পেলাম ফোর। আমরা লিখে দিলাম সুতরাং নির্ণেয় সমাধান শিক্ষার্থীরা এক্স কমা ওয়াই, এক্স এর মান ষোলো আর ওয়াই এর মান ফোর, এবং এটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আশা করছি তোমরা এই অংশটা ভালোভাবে বুঝতে পেরেছো, একদম ইজি বিষয়। এ এটার সাথেও ওয়ানটা হবে অথবা ওয়াই এর সাথেও ওয়ানটা হবে। এই হলো মূলত কাহিনী। এবার আমরা এর পরবর্তী অংশের মধ্যে যাব। তার আগে তোমাদেরকে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে, বন্ধুদেরকে ইনভাইট করবে, সবাই একসাথে মিলে একটা বড় কমিউনিটি তৈরি করবে। আর যারা আমাদের গ্রুপে যুক্ত হও নাই তারা অবশ্যই গ্রুপটিতে যুক্ত হয়ে নিবা। এবং আশা করছি আমরা তোমাদেরকে এখানে আসলে তোমরা দেখতে পাবে আমাদের অসংখ্য স্টুডেন্টস অনলাইনের হোমওয়ার্কগুলো সাবমিট করছে। আশা করছি এগুলো তোমাদেরকে অনেক হেল্পফুল করবে, তোমরা চাইলে এগুলো ইউজ করতে পারো। এই যে দেখতে পাচ্ছ সাইকেল ট্যুর সবগুলা নোটস। সেক্ষেত্রে এবার আমরা এই অংশটা কমপ্লিট করার পর বাকি এই দুটো তোমরা বাসায় অবশ্যই করে ফেলবা, না পারলে অবশ্যই আমাদেরকে জানাবা। এখন আমরা এই খ নাম্বারটা করব, সেটা হচ্ছে কি সেতুর পড়ার ঘরটির মেঝের আকৃতির ক্ষেত্রে আয়তাকৃতির, ঘরটির মেঝের আকৃতি যে ঘরটির মেঝে যেহেতু আয়তাকৃতির, তাহলে ফার্স্ট অফ অল আমরা এই কাজটা করে ফেলি। সেটা হচ্ছে আমরা খ নাম্বারটা তাহলে ধরি পড়ার টেবিলের যে দৈর্ঘ্য, এই টেবিলের দৈর্ঘ্যটাকে আমরা ফার্স্ট অফ অল এক্স ধরে নিলাম। এখানে কি মিটার আছে? মিটার থাকলে হ্যাঁ, মিটার থাকলে মিটার দিতে হবে। তাহলে আমরা এক্স মিটার ধরে নিলাম। এবার পড়ার টেবিলের প্রস্থটাকে আমরা সেম ওয়াই ধরে নিলাম। তাহলে সেক্ষেত্রে পড়ার টেবিলের ক্ষেত্রফল অবশ্যই যেহেতু দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এক্স ওয়াই বর্গমিটার হবে। It's simple, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন শর্ত মতে আমরা যদি একটু খেয়াল করি, যেমন প্রথম শর্ত মতে আমরা যদি একটু দেখি, আমরা এটা আড়গুণন পদ্ধতিতে সমাধান করবো, যেহেতু এটা আড়গুণনের মধ্যে রয়েছে এবং তাছাড়া এখানে তারা বলেও দিয়েছে আড়গুণন পদ্ধতিতে আমাদের সমাধান করতে হবে। এখন প্রথম শর্ত মতে মেঝের দৈর্ঘ্য যদি দুই মিটার এবং প্রস্থ যদি তিন মিটার বাড়াই, তাহলে ক্ষেত্রফলটা সেভেন্টি ফাইভ মিটার বেড়ে যাবে। অর্থাৎ ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা এই জায়গায় যে কাজটা করছি, তোমার পড়ার টেবিলের যে দৈর্ঘ্য, ঠিক আছে, পড়ার টেবিলের দৈর্ঘ্যটা তুমি কয় মিটার বাড়াচ্ছ? টেবিলের দৈর্ঘ্য তুমি দুই মিটার আর প্রস্থ হচ্ছে তিন মিটার, ঠিক আছে। তো আমরা দৈর্ঘ্যটাকে দুই মিটার বাড়াইলাম আর প্রস্থটাকে তিন মিটার বাড়াইলাম। তাহলে সেক্ষেত্রে আমাদের যে ক্ষেত্রফল এক্স ওয়াই ছিল এটা আরো সেভেন্টি ফাইভ মিটার বেড়ে যায়। আশা করছি এটা হলো মেইন কাহিনী। অর্থাৎ দৈর্ঘ্য এক্স ছিল, এখন বর্তমানে এক্স প্লাস টু, প্রস্থ ওয়াই ছিল, এখন ওয়াই প্লাস থ্রি। আগে ক্ষেত্রফল এক্স ওয়াই ছিল, এখন আরো এক্স ওয়াই এর সাথে সেভেন্টি ফাইভ অ্যাড হবে। এই হলো মূলত আমাদের প্রথম শর্ত। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করে ফেলি। সেক্ষেত্রে আমরা যদি এক্স দিয়ে যদি এই ওয়াই প্লাস থ্রিকে গুণ করি, তাহলে সেক্ষেত্রে X Y plus thrice X. একইভাবে আমরা যদি স্যার টু দিয়ে যদি স্যার এই ওয়াই প্লাস থ্রিকে গুণ করি, তাহলে হচ্ছে twice Y twice Y plus six আর X Y plus seventy five. এবার একটা কাজ করো, সবগুলাকে বামে নিয়ে আসো। সকল পদগুলাকে বামে নিয়ে আসলে আমাদের জন্য ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এটা মাইনাস এক্স ওয়াই হবে আর এটা মাইনাস সেভেন্টি ফাইভ হবে ইকুয়াল টু জিরো। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি X Y X Y cancel, thrice Y thrice X দেখতে পাচ্ছি একটা, টুয়াইস ওয়াই হচ্ছে একটা, আর এই যে দেখো সিক্স এবং সেভেন্টি ফাইভ এই দুটাকে যদি আমি ক্যালকুলেট করি তাহলে হচ্ছে minus sixty nine equal to zero, এবং এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন। আশা করি এটা তোমাদের বুঝতে কোনো কষ্ট হয়নি। এবার একইভাবে আমরা বাকি অংশটা করার চেষ্টা করছি, সেকেন্ড শর্ত মতে যেটা দেওয়া আছে সেটা। এবার আমরা গেলাম স্যার দ্বিতীয় শর্ত মতে, আমরা এখান থেকে আরেকটা ইকুয়েশন পাবো, দেন আমরা ইকুয়েশন দুটাকে আড়গুণন পদ্ধতিতে সমাধান করব। এবার এখানে কি বলা হয়েছে সেটা একটু দেখো শিক্ষার্থীরা। এখানে বলা হয়েছে দৈর্ঘ্য দুই মিটার হ্রাস, দৈর্ঘ্য যেহেতু দুই মিটার হ্রাস, তাহলে আমাকে বুঝে নিতে হবে এখন এটা হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে এরপর প্রস্থ তিন মিটার বৃদ্ধি, প্রস্থ তিন মিটার বৃদ্ধি বলতে এটা হচ্ছে ওয়াই প্লাস থ্রি। তখন আমার ক্ষেত্রফলটা কি হবে একটু লক্ষ্য করে দেখো। ক্ষেত্রফল আগে এক্স ওয়াই ছিল, এখন ওই ক্ষেত্রফলটা নাকি পনেরো বর্গমিটার বৃদ্ধি পায়, তাহলে এখন পনেরোটা অ্যাড হবে। এবার আমরা পূর্বের মতো সেম এক্স দিয়ে যদি এই পুরোটাকে গুণ করে ফেলি, তাহলে সেক্ষেত্রে X Y plus thrice Y, একইভাবে মাইনাস টু দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হচ্ছে মাইনাস টু ওয়াই ও সরি, এখানে একটা মিস্টেক হয়েছে, এটা থ্রাইস এক্স হবে, ঠিক আছে। দেন টু দিয়ে আমরা অলরেডি মাইনাস টু দিয়ে ওয়াইকে গুণ করেছি, মাইনাস টু দিয়ে যদি থ্রিকে গুণ করি তাহলে হচ্ছে মাইনাস সিক্স। এবার আমরা পূর্বের মতো সবগুলা পদকে যদি বামে নিয়ে আসি তাহলে আমাদের ইকুয়েশনটা পেতে একদম ইজি হবে। Minus two x y minus six minus x y minus fifteen equal to zero, ঠিক আছে। এবার আমরা দেখতে পাচ্ছি x y x y cancel, তাহলে thrice x minus twice y equal, sorry আমরা এখানে দেখতে পাচ্ছি মাইনাস সিক্স এবং মাইনাস ফিফটিন একসাথে ক্যালকুলেট করলে minus twenty one equal to zero, এবং এটা হচ্ছে আমাদের দুই নম্বর ইকুয়েশন। এবার আমরা এই ইকুয়েশন দুটাকে একসাথে লিখে দেন আড়গুণন পদ্ধতিতে সমাধান করব। আমরা ইকুয়েশন দুটাকে সাইড করে লিখলাম যাতে আমাদের জন্য বুঝতে সুবিধা হয়। আমাদের প্রথম ইকুয়েশনটা ছিল thrice x plus twice twice y then minus ছিল sixty nine equal to zero. এরপরটা হচ্ছে thrice x minus twice y then এটা হচ্ছে minus twenty one equal to zero. তো আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো, এখানে অলরেডি আগে থেকে দেওয়া ছিল। এবার আমরা সরাসরি এখানে লিখে দিলাম এক ও দুই নং কে আর গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। তাহলে এখন আমরা সমাধান করছি। দেখো, সমাধান করার জন্য আমাদের যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটা অলরেডি আমরা জানি। আমাদের এক্স এর জন্য একটা সাইট, ওয়াই এর জন্য একটা সাইট, দেন ওয়ান এর জন্য একটা সাইট। এবার আমরা যদি তোমাদেরকে এখানে দেখাই, আমরা যখন এক্স এরটা বের করব তখন এক্স অংশটা ব্লক, তখন টু এর সাথে এ মাইনাস টোয়েন্টি ওয়ানটা আগে গুণ হবে, ঠিক আছে, two minus twenty one, then এখান থেকে সূত্রের মাইনাস, এরপরে মাইনাস টু এর সাথে মাইনাস সিক্সটি নাইন, তাহলে minus two then minus sixty nine, এই হলো মূলত। ওকে, আমরা একটা কাজ করি, এই অংশটা আরেকটু বর্ধিত করি। আমি এই অংশটাকে এদিকে বর্ধিত করলাম। ওকে, এবার ওয়াই অংশটা দেন সবশেষে ওয়ানের জন্য। এখন আসো আমরা ওয়াইটা বের করব। ওয়াইটা বের করলে ওয়াইটা বের করার আগে ওয়ানেরটা করে ফেলি, কারণ ওয়ানেরটা ইজি বেশি। ওয়ানেরটা বের করলে এই অংশটা ব্লক, দেন আমরা জানি এই থ্রি এর সাথে মাইনাস টুটা গুণ হবে, এখানে যে মাইনাস টু আছে, সো আমরা গুণ করলাম three into minus two, then এদেরকে ব্র্যাকেট করলাম সূত্রের মাইনাস। এবার আমরা করব থ্রি এবং টু, ঠিক আছে।
থ্রি এবং টু, ডান। এবার ওয়াইটা করব। ওয়াইটা একটু জটিল, পূর্বেরগুলোর তুলনায় একটু জটিল, একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে তুমি ওয়াইটা করার জন্য আগে ফার্স্ট অফ অল ওয়াইটাকে ব্লক করে দিবা। এই এ হলো বিষয়, আমি ফার্স্ট অফ অল ওয়াইটাকে ব্লক করে দিচ্ছি, এ হলো ওয়াই, অর্থাৎ এটা এখন আর নাই। তাহলে এই মাইনাস সিক্সটি নাইনের সাথে এই থ্রিটা আগে গুণ হবে, minus sixty nine into three, okay, সূত্রের মাইনাস। এবার এই থ্রি এর সাথে মাইনাস টোয়েন্টি ওয়ানটা গুণ হবে, three into minus twenty one, then ব্র্যাকেটের মাধ্যমে আবদ্ধ করে দাও, দিলাম। এবার আসো আমরা এগুলাকে সরাসরি সমাধান করে ফেলি। সেক্ষেত্রে বা এক্স এটাকে যদি গুণ করি তাহলে হচ্ছে মাইনাস ফোরটি টু, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি মাইনাস হচ্ছে তিনটা, যেমন এই যে এখানে মাইনাস টু এর আগে একটা মাইনাস, সিক্সটি নাইনের আগে একটা মাইনাস, তিনটা মাইনাস গুণ করলে একটা মাইনাস থেকে যাবে, ঠিক আছে। এরপর আমরা যদি টু এবং সিক্সটি নাইন এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে টু এবং সিক্সটি নাইন গুণ করলে এটা ওয়ান থার্টি এইট হচ্ছে। এরপরে আমরা ওয়াইটা করছি, আমরা যদি এই জিনিসটাকে গুণ করি তাহলে থ্রি এবং মাইনাস সিক্সটি নাইন এই দুটাকে গুণ করলে মাইনাস টু জিরো সেভেন হবে, মাইনাস টু জিরো সেভেন, ঠিক আছে। আমরা এই অংশটা মুছে দিচ্ছি, এই অংশটা মুছে দিচ্ছি। এবার আমরা এই এই অংশটাকে যদি গুণ করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে মাইনাস এবং এই যে মাইনাস দুটা গুণ করলে অবভিয়াসলি প্লাস হয়ে যাবে, এবং তিন এবং একুশে গুণ করলে আশা করি সিক্সটি থ্রি হচ্ছে। আর একদম ডান পাশে ওয়ান, স্যার এই দুইটা গুণ করলে হচ্ছে মাইনাস সিক্স, তারপর এই দুইটা গুণ করলেও আশা করি মাইনাস সিক্স। এবার calculation x divided by minus forty two এবং মাইনাস যে ওয়ান থার্টি এইট, এই দুটো গুণ করলে, এই দুটো যোগ করলে আশা করি মাইনাস ওয়ান এইটি হচ্ছে। একইভাবে মাইনাস টু জিরো সেভেন এটা থেকে যদি প্লাসের সিক্সটি থ্রি চলে যায় তাহলে হচ্ছে minus one forty four, then ওই পাশে রয়েছে মাইনাস টুয়েলভ, কারণ এটা ক্যালকুলেশন করলে মাইনাস টুয়েলভই হবে। এবার আমরা সবগুলোকে একটা কাজ করতে পারি, মাইনাস দিয়ে গুণ করে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে সবগুলো মাইনাস চলে যাবে, অথবা তুমি চাইলে মাইনাস বারো দিয়ে গুণ করতে পারো, তখন সেক্ষেত্রে জিনিসটাকে আরেকটু মিনিমাল বা নর্মাল লাগবে। আমরা যদি সবগুলোকে মাইনাস ইয়া দিয়ে গুণ করে ফেলি, সেক্ষেত্রে মাইনাস টুয়েলভ দিয়ে গুণ করে ফেলি, আমরা মাইনাস টুয়েলভ দিয়ে গুণ করে সেটা দেখাতেও পারি, আবার যদি মনে করো সেটা আমরা না দেখালেও কোনো প্রবলেম নেই। যেমন আমি দেখালাম যে এই যে দেখো প্রত্যেকটা অংশ, যেমন শিক্ষার্থীরা বা x minus one eighty minus twelve দিয়ে গুণ দিলাম, then y divided by minus one forty four minus twelve দিয়ে গুণ দিলাম, then one divided by minus twelve, এখানেও মাইনাস টুয়েলভ দিয়ে গুণ দিলাম। এখানে একটা সাইড নোট লিখে দিতে পারো, মাল্টিপল উইথ মাইনাস টুয়েলভ দিতে পারো। এবার আমরা যদি দেখি এখানে তোমরা যদি দেখো যে স্যার এই যে টুয়েলভ টুয়েলভ is cancel, এরপর টুয়েলভ দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করলে বারো হচ্ছে, আর টুয়েলভ দিয়ে একশো আশিকে যদি আমরা ভাগ করি তাহলে ফিফটিন হবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি x divided by fifteen equal to y divided by twelve, then এখানে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান, ঠিক আছে। এবং আমরা এখান থেকে হয় অথবা দিতে পারি, হয় এটা সমান এটা, ঠিক আছে, অথবা এটা সমান এটা, ঠিক আছে। তাহলে হয় এক্স, এক্স এর নিচে আশা করি ফিফটিন ছিল, তোমরা যদি একটু দেখো দেখতে পাবে। আমরা আমরা ওই জিনিসটা একটু বের করি। এই যে শিক্ষার্থীরা, হ্যাঁ এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্স ডিভাইডেড বাই ফিফটিন আর ওই পাশে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান। তাহলে আমরা সেটা লিখছি যে x divided by fifteen equal to one divided by one. এখন আমরা আর গুণন করলে এক্স ইকুয়াল টু সরাসরি ফিফটিন পেয়ে যাচ্ছি। এরপরে আমরা পেয়ে যাচ্ছি y, y divided by twelve equals to one divided by one, so y equal to আমরা টুয়েলভ পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যেহেতু এক্স ওয়াই এর মান পেয়ে গেলাম, তাহলে কিন্তু আমরা ইজিলি পেয়ে গেলাম। সুতরাং পড়ার টেবিলের যে দৈর্ঘ্য, টেবিলের দৈর্ঘ্যটা ছিল এক্স, তাহলে x equal to fifteen metre. এবার সুতরাং পড়ার টেবিলের প্রস্থ, প্রস্থ ছিল ওয়াই এবং ওয়াই এর মান আমরা একটু আগে পেয়েছি বারো, তাহলে সেটা হচ্ছে বারো মিটার। এরপর আমাদের পড়ার যে ইয়াটা রয়েছে, পড়ার টেবিলের যে ক্ষেত্রফল, সেটা যেহেতু বের করতে বলেছে, ক্ষেত্রফলটা আমরা এক্স ওয়াই পেয়েছিলাম, তো আমরা পনেরো এবং বারোকে যদি গুণ করে ফেলি তাহলে কত বর্গমিটার, এখন আমরা সেটা লিখে দিচ্ছি ওয়ান এইটি বর্গমিটার। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমাদের যেগুলো বের করতে বলেছিল আমরা কিন্তু সেগুলো বের করে ফেলেছি। পড়ার টেবিলের ক্ষেত্রফল আমরা নির্ণয় করেছি। এরপরও যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানাবে। আমি যদি তোমাদেরকে পেজগুলো দেখাই, এই যে শিক্ষার্থীরা আমরা এখান থেকে শুরু করেছিলাম, দড়ি টেবিলের দৈর্ঘ্য প্রস্থ নিয়ে ক্ষেত্রফল বের করে ফেলেছিলাম। এরপর প্রথম শর্ত মতে থেকে একটা সমীকরণ, এরপরে আমরা সেকেন্ড শর্ত মতে থেকে আরেকটা সমীকরণ, এরপরে এখানে আমরা দুইটাকে একটু আড়গুণন পদ্ধতিতে আমরা সমাধান করেছি, যতটুকু সম্ভব যেভাবে করা যায় আমরা সেভাবে করেছি। আমি তোমাদেরকে এখানে দেখাইলাম। দেন এটা হচ্ছে আমরা রাফ করেছি, তুমি চাইলে এই অংশটা মুছে ফেলতে পারো, নো প্রবলেম, এই অংশটা কোনো প্রয়োজন নেই, এটা আমাদের রাফ ছিল। এই হলো বিষয়। দেন সর্বশেষ আমরা এক্স এবং ওয়াই এর মান অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ পাওয়ার পর ক্ষেত্রফল বের করে ফেলেছি। শিক্ষার্থীরা তোমাদেরকে শেষবার মতো আবারও বলছি, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হও নাই আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের ফেসবুক গ্রুপ, দেন আমাদের ফেসবুক গ্রুপের এই যে Arfat Academy ফেসবুক গ্রুপের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক, দেন আমাদের ইউটিউব চ্যানেল Arfat Academy এবং আরফাত স্যার, সবগুলো লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে। পরবর্তী ক্লাসে এখানে একটি দলগত কাজ রয়েছে, এই দলগত কাজ নিয়ে আমি আলোচনা করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খোদা হাফেজ।